Yes, go!
নাও বাবু, খাও।
খাবো না।
বলছি তো খাও।
খাবো না।
খাও না।
বললাম তো আমি খাবো না।
খাও না, প্লিজ খাও।
বাবু খাও।
না, খাবো না।
বাবু খাও না।
না না না, খাবো না।
খাও না।
খাবোই না।
খাবি না তবে রে। তুই খাবি না, খা। খা।
No, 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 no.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
No, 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 no.
কি গো, ও, আমি ঘুমাতে যাচ্ছি, 1 ঘন্টা পর আমার একটু কাজ আছে, আমাকে ডেকে দেবে।
আচ্ছা ঠিক আছে, ডেকে দেবো। আমি সারাদিন কাজ করে মরবো আর তুমি ঘুমাবে? হচ্ছে। কি গো, বলছি আমি না তোমাকে অনেক ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
শুনছো? তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ।
আমি না তোমাকে পৃথিবীর সবার থেকে বেশি ভালোবাসি।
আরে আরে, আমিও তোমাকে ভালোবাসি, আমাকে ঘুমাতে তো দাও।
কি গো?
হ্যাঁ?
বলছিলাম।
ভালোবাসা, আরে ভালোবাসা আমার চাই না রে, আমাকে ঘুমাতে দে। আরে ঘুমাতে দে।
কবে থেকে বলেছি একটা বাসন মাজার সাবান এনে দে, সাবান এনে দে, আনার জো নেই। হচ্ছে এখন চান করতে এসছে, চান করতে এসছে, চান করতে এসছে, চান করতে এসছে।
Oh no!
কই গো?
হ্যাঁ?
এই ঘরে ফোন বাজছে, ফোনটা তুলতে যাচ্ছি, একটু ডালে নুন দিয়ে দাও তো।
আচ্ছা ঠিক আছে।
কি গো, নুন দিয়েছো?
হ্যাঁ, নুন দেওয়া গেছে।
ও, আরে ওই মা ফোন করেছিল।
ও।
এত নুন দিয়েছিস কেন? এত এত নুন হয়েছিস কেন?
আরে কই, খাটের নিচে কি আছে?
আরে তুমি খোঁজো না, বললাম তো খাটের তলাতেই আছে।
আরে তের বললাম তো খাটের নিচে কিছু নেই।
এই সত্যদা, তুমি যে বললে খাটের তলায় সাপ আছে।
তাহলে কি চলে গেল?
No, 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 no.
সারাদিন কোনো কাজ করবা নেই, পরে পরে ঘুমাচ্ছে, এখন এসছেন চান করতে। বাজে লোক কোথাকার। ওই শুনছো, আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমাকে একজন নাগিন বলেছে।
কে কে আমার বউকে সঠিক চিনেছে? কে কে সেই মহান ব্যক্তি? কে? কে আমার বউকে উল্টোপাল্টা বলেছে? কে কে সে? কে সেই ব্যক্তি? আর যেন না না শুনি। কে? নাও, তুমি খেয়ে নাও, সব মাংস খেয়ে নাও।
একটাই তো নিয়েছি।